নিউ ইয়র্কে জাতিসংঘের অধিবেশনের সাইডলাইনে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের সাক্ষাতের পর এবার মলদ্বীপসের প্রেসিডেন্ট মোহাম্মদ মুইজুর বৈঠক হয়েছে। সেখানে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে ডক্টর মোহাম্মদ ইউনূসের বৈঠকের কথা শোনা গিয়েছিল, কিন্তু সেটা শেষ পর্যন্ত হয়নি। একই সাথে শ্রীলঙ্কায় প্রেসিডেন্ট নির্বাচনে চীনপন্থী অনুরা কুমার দিশানায়েকে নির্বাচিত হয়েছেন। তিনি একজন বামপন্থী নেতা। এবং মোহাম্মদ মুইজু মলদ্বীপসের প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছিলেন মালদ্বীপ থেকে ভারতকে বিতাড়িত করার স্লোগান নিয়েই। তিনিও ভারত বিরোধী নেতা হিসেবেই সেখানে প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন। নেপাল এবং ভুটানে ইতোমধ্যেই ভারত তার ফুটপ্রিন্ট হারিয়েছে এবং পাকিস্তানের সাথে তাদের চিরবৈরী সম্পর্কের কথা আমাদের প্রত্যেকেরই জানা। ফলে দক্ষিণ এশিয়ায় সম্পূর্ণরূপে বন্ধুহীন হয়ে পড়েছে ভারত। এবং এবারের নিউ ইয়র্কে জাতিসংঘ অধিবেশনে পশ্চিমা বিশ্বসহ সারা পৃথিবীর যে সেন্টার অফ অ্যাট্রাকশনে পরিণত হয়েছিল বাংলাদেশ, বিশেষ করে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তাতে ভবিষ্যতে ভারত যেভাবে দক্ষিণ এশিয়ায় তার ফুটপ্রিন্ট হারাচ্ছে, মিত্র হারাচ্ছে, ঠিক একইভাবে দক্ষিণ এশিয়ার শক্তিশালী রাষ্ট্র হিসেবে, কূটনৈতিকভাবে, ভূরাজনৈতিকভাবে শক্তিশালী রাষ্ট্র হিসেবে বাংলাদেশের আবির্ভাব ঘটতে যাচ্ছে। পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের সাথে সাক্ষাতের পর মলদ্বীপসের প্রেসিডেন্ট মোহাম্মদ মুইজুর সাথে ডক্টর মোহাম্মদ ইউনূসের বৈঠক দক্ষিণ এশিয়ার ভূরাজনীতি ঘিরে অনেকগুলো সমীকরণ মিলিয়ে দিয়েছে। নিউ ইয়র্কে মলদ্বীপসের প্রেসিডেন্ট মোহাম্মদ মুইজুর সাথে ডক্টর মোহাম্মদ ইউনূসের বৈঠকে কি আলোচনা হয়েছে সেটা আমরা দেখব এবং এর প্রভাব কি হতে পারে দক্ষিণ এশিয়ার রাজনীতিতে সেটা আমরা বোঝার চেষ্টা করব। তার আগে শ্রীলঙ্কার নির্বাচনে বামপন্থী নেতা, যিনি চীনপন্থী হিসেবে পরিচিত, অনুরা কুমার দিশানায়েকের প্রেসিডেন্টে নির্বাচিত হওয়াকে ভারতীয় রাজনীতি বিশ্লেষকরা কিভাবে দেখছেন, ভারতের গণমাধ্যম কিভাবে দেখছেন এবং এর ফলে দক্ষিণ এশিয়ার ভূরাজনীতি থেকে ভারতের আধিপত্য কিভাবে কমতে শুরু করেছে এবং একই সময়ে দক্ষিণ এশিয়ার ভূরাজনীতিতে বাংলাদেশ কিভাবে একটা ফ্যাক্টর হয়ে উঠছে এবং আগামী দিনে অন্যতম বড় একটা শক্তি হয়ে উঠবে সেটা আমরা বোঝার চেষ্টা করব। আমরা একটু ভারতীয় গণমাধ্যম ডেকান হেরাল্ডের একটা রিপোর্টের হেডলাইন দেখি। তারা বলছে, Sri Lanka elections, Anura's win will pose new challenges for India. ভারতের জন্য নতুন চ্যালেঞ্জ তৈরি করছে শ্রীলঙ্কার নির্বাচনে অনুরা কুমার দিশানায়েকের প্রেসিডেন্টে নির্বাচিত হওয়া। ফার্স্ট পোস্ট বলছে, is Sri Lanka's new president Anura Kumar Dissanayake bad news for India? Anura Kumar Dissanayake, a Marxist, has been sworn in as Sri Lanka's new president. Popularly known as A K D, the fifty-five-year-old heads the Janatha Vimukthi Peramuna, J V P, which is known for its anti-India stance in the past.
which is known for its anti-India stance in the past, seen close to China. What will his election mean for New Delhi? We explain. এবং তারা সেটা এক্সপ্লেইন করেছে এই রিপোর্টে। মূল বক্তব্য হচ্ছে এটা ভারতের জন্য নতুন একটা চ্যালেঞ্জ তৈরি করবে। অর্থাৎ মলদ্বীপসে প্রেসিডেন্ট হিসেবে মোহাম্মদ মুইজু, ভারত বিরোধী রাজনীতিক হিসেবে পরিচিত, ভারত বিরোধী স্লোগানেই যিনি নির্বাচিত হয়েছেন মোহাম্মদ মুইজু, তারপর শ্রীলঙ্কাতেও ভারত বিরোধী একজন নেতা প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন। এবং একই সময় বাংলাদেশে ভারতের এতগুলো বছরের পরীক্ষিত মিত্র শেখ হাসিনা পদত্যাগে বাধ্য হয়েছেন এবং তিনি ভারতেই পালিয়ে গেছেন। এখন বাংলাদেশে যে সরকারটা গঠিত হয়েছে অন্তর্বর্তীকালীন সরকার, সেই সরকার কোনোভাবেই ভারতের তাবেদারি মেনে নেবে না, যেহেতু বাংলাদেশের জনগণ কখনোই বাংলাদেশে ভারতের দখলদারিত্ব মেনে নেয়নি। এতগুলো বছর ধরে জোর করে অবৈধভাবে শেখ হাসিনা ক্ষমতায় ছিল, এ কারণে ভারত বাংলাদেশে এতদিন তাদের কর্তৃত্ব দেখাতে পেরেছে, কিন্তু এখন বাংলাদেশ থেকেও তারা বিতাড়িত হয়েছে। মোহাম্মদ মুইজু এবং ডক্টর ইউনূসের বৈঠকে কি কথা হলো সেটা আমরা একটু দেখি। ইউনূস মুইজু বৈঠক, ঘনিষ্ঠ সম্পর্ক চায় বাংলাদেশ মালদ্বীপ। নিজেদের মধ্যে সম্পর্ক আরও ঘনিষ্ঠ করতে চায় বাংলাদেশ ও মালদ্বীপ। উভয় দেশের সম্পর্ক জোরদার করতে মালদ্বীপের প্রেসিডেন্ট মোহাম্মদ মুইজুর সঙ্গে বৈঠক করেছেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। শুক্রবার জাতিসংঘের সদর দপ্তরে সাধারণ অধিবেশনের ফাঁকে ওই বৈঠকে উভয় দেশের প্রধান নিজেদের সম্পর্ক ঘনিষ্ঠ করার ওপর জোর দিয়েছেন বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস উইং। বৈঠকে উভয় দেশের বাণিজ্য, বিনিয়োগ, পর্যটন, সার্ক সক্রিয়করণ, জলবায়ু পরিবর্তন সহ গবেষণা সহযোগিতা এবং জনগণের মধ্যে যোগাযোগ সম্প্রসারণের উপায় নিয়ে আলোচনা করেন তারা। প্রধান উপদেষ্টা মালদ্বীপের সাথে ঘনিষ্ঠ সম্পর্কের আহ্বান জানিয়ে বলেছেন, দুই দেশের মধ্যে জলবায়ুর পরিবর্তনের গুরুতর পরিবর্তন সহ অনেক বিষয় মিল রয়েছে। এক্ষেত্রে উভয় দেশই জলবায়ু ঝুঁকির মধ্যে রয়েছে বলে মন্তব্য করেছেন ডক্টর ইউনূস। উদ্ভূত বিপদের কথা উল্লেখ করে এ জলবায়ুর পরিবর্তন মোকাবেলায় জোর দেন তিনি। এ সময় দেশের নির্মাণ ও পর্যটন খাতে বাংলাদেশের শ্রমিকদের ভূমিকার প্রশংসা করেন মালদ্বীপের প্রেসিডেন্ট। তিনি বলেছেন, উভয় দেশই মৎস্য, পর্যটন এবং জলবায়ুর পরিবর্তনের ইতিবাচক ভূমিকার ক্ষেত্রে একসঙ্গে কাজ করতে পারে। এ সময় দুই দেশের মধ্যে বাণিজ্য এবং অর্থনৈতিক সহযোগিতা বৃদ্ধির আহ্বান জানান মালদ্বীপের প্রেসিডেন্ট। তিনি আরও বলেন, যদি আমরা একসঙ্গে কাজ করি তাহলে তা আমাদের উভয় দেশের নাগরিকদের জন্যই মঙ্গলজনক হবে। প্রধান উপদেষ্টা দক্ষিণ এশীয় আঞ্চলিক সহযোগিতা সংস্থা সার্কের সক্রিয়তার মাধ্যমে এই অঞ্চলে অর্থনৈতিক স্থিতিশীলতা বিনির্মাণে জোর দিয়েছেন। দুই দেশের সম্পর্ক আরও ঘনিষ্ঠ হওয়া উচিত বলে মনে করেন অধ্যাপক ডক্টর ইউনূস। মালদ্বীপের প্রেসিডেন্টকে তিনি বলেছেন, আমাদের আরও ঘনিষ্ঠ হওয়া উচিত, আমাদের নিজেদের মধ্যে দূরত্ব বাড়ানো উচিত নয়। পরিষ্কারভাবেই ভারতের সাথে এতগুলো বছর ধরে মালদ্বীপের যে সম্পর্ক ছিল, অর্থনৈতিক এবং অন্যান্য ক্ষেত্রে যে সম্পর্কটা ছিল, সেখান থেকে তারা বেরিয়ে আসছে এবং বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বৈঠকে মালদ্বীপসের প্রেসিডেন্ট বাংলাদেশের সাথে সম্পর্ক স্থাপনের, সম্পর্ক ঘনিষ্ঠ করার আহ্বান জানিয়েছেন। ডক্টর ইউনূসের নিউ ইয়র্ক সফরের পর একটা কথা আমরা পরিষ্কারভাবেই বলতে পারি, আগামী দিনে দক্ষিণ এশিয়ার ভূরাজনীতির অন্যতম ফ্যাক্টর হয়ে উঠছে বাংলাদেশ এবং একই সাথে ভারত এই অঞ্চলে তার আধিপত্য হারাচ্ছে।